कि बांग्लादेश के साथ भारत का मैच नहीं होना चाहिए।
আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ ও ভারতের মধ্যকার দুটি টেস্ট এবং তিনটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হতে দিবে না এক কট্টরপন্থী সংগঠন। সরকার পতনের পর বাংলাদেশের মধ্যকার অস্থিতিশীল অবস্থাকে কেন্দ্র করে যে যার মতো গুজব ছড়িয়ে বেড়াচ্ছে। যদিও ভিন্ন সম্প্রদায়ের মধ্যে বেশ কিছু জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তবে পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়াগুলো এই ব্যাপারটা অন্যদিকে টেনে নিয়ে যাচ্ছে এবং কি শত শত ভুয়া পোস্ট করে অনেক গুজব ছড়িয়ে যাচ্ছে, যার ফলে এক অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে দুই দেশের মধ্যে। আর এর ফলস্বরূপ এবার বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার সিরিজকে কেন্দ্র করে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের হুমকি। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হতে দেখা যায়, যেখানে একদম স্পষ্টভাবে নরেন্দ্র মোদীকে দোষারোপ করে একজন বলেছেন, নরেন্দ্র মোদীর ভাবা উচিত বাংলাদেশের সাথে অনুষ্ঠিত হওয়া এই ম্যাচ নিয়ে, বাংলাদেশের সাথে ভারতের কোনো ম্যাচ হওয়া উচিত না। তবে এইসব নিয়ে আপাতত মাথা ঘামাচ্ছে না বিসিসিআই। পূর্বেও এই ধরনের আরো বেশ কিছু সংগঠন বিভিন্নভাবে কোনো ঘটনাকে কেন্দ্র করে তা ক্রিকেটের মধ্যে টেনে আনার চেষ্টা করেছিল। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আগামী 19 সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হতে যাবে বাংলাদেশ ও ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। বর্তমানে বাংলাদেশ দল অবস্থান করছে পাকিস্তানে। আগামী 21 আগস্ট শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের সাথে প্রথম টেস্ট ম্যাচ। এরপর দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে 30 আগস্ট। এই দুটি টেস্ট ম্যাচ শেষ হওয়ার পর বাংলাদেশ দলের পরবর্তী টার্গেট থাকবে ভারত সফর। ভারতের এই সফরে দুটি টেস্ট এবং তিনটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। এর আগে টি-20 ম্যাচ আয়োজন হওয়ার কথা ছিল হিমাচল প্রদেশের ধর্মশালায়, তবে বাংলাদেশের সিরিজ চলাকালে ভেন্যু সংস্কারের কাজ চলবে সেই স্টেডিয়ামে। এই কারণে ম্যাচটি সরিয়ে নেওয়া হয়েছে গোয়ালিয়রে। আর এবার সেই ম্যাচকে ঘিরেই তৈরি হয়েছে শঙ্কা। বাংলাদেশ ও ভারতের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে 19 সেপ্টেম্বর চেন্নাইয়ে প্রথম টেস্ট দিয়ে। এরপর কানপুরে 27 সেপ্টেম্বর থেকে দুই দল খেলবে দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সকাল 10টায়। এরপর টি-20 সিরিজ 6 অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি-20-র পর দ্বিতীয় ও তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে 9 ও 12 অক্টোবর। এই সিরিজের সবকটি ম্যাচই হবে দিবারাত্রির।